আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনাদেরকে ইউটিউব থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট। এই হাটটা আজকে প্রতি রোজ শুক্রবার, সপ্তাহে একদিন হাট বসে, শুক্রবার। আপনারা যারা ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে বা মানিকগঞ্জ জেলাতে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা এই হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো ওভারঅল আসলে অতটা ভালো মানের গরু না। এই গরুগুলা আপনাকে দেখে শুনে ক্রয় করে গরুগুলোকে ভালো করে পরিচর্যা করতে হবে, কারণ ভালো করে পরিচর্যা না করলে কোরবান উপযোগী এসব গরুগুলো হবে না। আর দামও আপনারা শুনলেন, 60 60 60 করে ব্যাপারী ডাকতেছে। আসলে 60, 65, 70। এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো ওভারঅল এমন দামেরই।
এই গুণা তো বাইরে দাম।
ডাইরেক্ট কোনো কথা নাই।
কাকু তো বাড়াই বুড়াই কোন। গরম পড়ছে পাকায় উঠবো কিন্তু। গরম পড়ছে পাকায় উঠবো।
দর্শক শুনলেন, এই ক্রস গরুটা 68,000 টাকা বলে দিল সর্বলাশ। আর এখানে যে গরুটা দেখতেছেন এটা কত? 63 নি কইয়া দিছে কাকায়?
45 দাঁড়ি বাড়া কাকু।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট। এখানে যে গরুগুলো দেখতেছেন এইগুলা গরুগুলা আপনার 40-45 হাজার টাকা দাম। এখানে যে দুইটা দেখতেছেন এগুলা জোড়া 1,40,000 চাওয়া দাম। এবং ওগুলা 1.5 লাখ টাকা দাম, ওই জোড়া 1.5 লাখ। আর এদিকে যে দুটো দেখতেছেন এগুলো 1,60,000 টাকা চাওয়া দাম। আপনারা যারা গরু ক্রয় করবেন আপনারা এসে দেখে শুনে গরু দামাদামি করে ক্রয় করবেন। আর এদিকে আছে কিছু ক্রস গরু, এগুলোও মোটামুটি একই রকম দাম, একই রকম রেঞ্জের। এগুলা 65, 70 এই রেঞ্জের দামের গরুগুলো। এগুলা আপনারা যারা এরা পরিচিত ভাই, আসলে হাটে যখন আসবেন তখন আপনার সাথে সবার সাথে দেখা হবে, কথা হবে, বলতে বলতে আপনার সাথে অনেক পরিচয় হয়ে যাবে। দেখতে দেখতে আমাদের বাড়ি ফেরার পালা। এদিকেও কিছু ক্রস গরু আছে, এগুলো মোটামুটি দাম এমনই। আজকে আমি যে যতটুকু সারা হাট ঘুরে দেখলাম যে আপনি যদি এরকম মাঝারো সাইজের, মিডিয়াম সাইজের গরু কিনতে চান তাহলে আপনি 70 থেকে 80-র ভিতরে আজকে যদি গরু কিনেন আপনি মোটামুটি ঠকবেন না, আপনি জিতবেন। এই রেঞ্জের গরুগুলোই আজকে হাটে ওভারঅল। আর যেসব গরুগুলো আসলে 40, 45, 50-এ যেসব গরুগুলা আজকে বিক্রি হইতেছে, এই গরুগুলো আসলে আসন্ন কোরবান উপযোগী হবে কি না আদৌ আমাদের চিন্তা ভাবনা হইতেছে। আমাদের মনেও হয় না যে এই গরুগুলা আসন্ন কোরবান উপযোগী হবে। যেমন ওভারঅল এখানে যে গরুটা দেখতেছেন এই গরুটা চাওয়া দাম হচ্ছে 90,000। এই গরুটার দাম বলতেছে 75,000, তারপরেও দিতেছে না। এইভাবেই গরু দামাদামি হয়, দাম হয়। কত নিল? কত নিল? কোনটা কত বেচলো?
এটা বেচা হয়েছে, এটা 60 বেচা হয়েছে ভাই।
60। আর এটা
এটা বেচা হয় না ভাই, এটা দাম চাইলে পরে 58, বেচা হয় কিনি 55 হলে বেচা কিনি।
55। ওই দুটো আপনার নেই?
না,
ওটা আরেকজনের।
এটা 115।
115। কয়টা আনছিলেন আজকে?
আমি চারটা ছিলাম, তিনটা বেচছি।
4টা আনছিলেন। 4টার মধ্যে 3টা বেচা শেষ, আর আছে এটা একটা, একটা আছে। তা মোটামুটি তো আজকে আপনি বাম্পার গরু বেচা শেষ করলেন। বাজার খারাপ,
এই যে ক্যাশ বাই করছি, ক্যাশ বাই করছি।
ক্যাশ বাইর করছ?
এই বাজারে বেচা গেলে বাড়ি বাড়ি বেচা লাগবো,
আর কথা কিন্তু খুব দারুণ কথা।
গরুর ব্যবসা বাদ তো তরকারি ব্যবসা করা লাগবো।
মানে দর্শক, এখানে দুইটা ক্রস গরু দেখতেছেন। এই দুইটা ক্রস গরু দামও হাঁকানো হইতেছে 1,60,000 টাকা। আর এখানে যে দুইটা কালো আর লাল যে গরুটা দেখতেছেন, এই গরুটার দাম চাওয়া হইতেছে 1,70,000। আর পাশাপাশি এখানে ক্রস আর যে জার্সি ক্রসটা দেখতেছেন, এটার দাম বলা হইতেছে 1,80,000।
Hey, excuse me, come in, come in.
আর এই হচ্ছে আমাদের সেই
I have the two guys, two cow. Also, I have the four cow. To other side, to the very near.
two inside.
Ah, you speak English?
How much price?
That is a 55.
55. Another one same day.
Also the other one, same like that. Yeah.
Another two
That is my cow, my brother, Shamsher Pagla.
price 55, 55, 72, 72, 75, 85, 95।
55, 55, 55, 72, 72, 75, 85, 95. Yes, yes. My name is Ali Hussain, Urba Jaunpuri Ali.
আপনার mobile number?
01723 45 60 61.
61।
My name is Ali, Ali Jaunpuri.
Ali. My name is, your name is Ali Jaunpuri.
Yes, yes, yes. My name is Ali Jaunpuri.
সবাই দর্শক, আপনারা শুনলেন আলী ভাইয়ের কথা। আমাদের ঘরে একটা গরু আছে আলী ভাইয়ের হাতে।
আমাকে আমি পুলিশে।
সবাই দর্শক শুনলেন আসলে উনি আসলে সব আলী জৈনপুরি। দেখতে দেখতে আমাদের বাড়ি ফেরার পালা। আজকের জন্য এই ব্লগটা এখানেই সমাপ্ত করতে হলো, কারণ আমাদের বাড়ি ফেরার পথে একটা কথা আপনার সাথে না বললেই নয়। আবার একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আমার বাবা মারা যাওয়ার কারণে দীর্ঘদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই, কোনো ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাতে পারি নাই, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা যারা আমাকে ফলো করেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমার বাবার জন্য অন্তরাত্মা থেকে আমার বাবার জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হতে পারে, আল্লাহ যেন ওনার সমস্ত গুনাহ খাতা মাফ করে, ওনাকে যেন বেহেশত নসিব করে, কবর আযাব থেকে ওনাকে যেন মুক্তি করে। আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। আর যে সকল ভাইরা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যে সকল ভাইরা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাইরা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের নিয়মিত ফলো করেন, আমাদের পেজটা ফলো করে দেবেন, যেহেতু আমাদের পেজে ফলোয়ার সংখ্যা একদমই কম। আর যে সকল ভাইরা আমাদের ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের তো ভালোবাসা কমতি নাই, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।